আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্রাক এনজিও অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সিনিয়র অফিসার পদে অনেক ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এখানে আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের ইচ্ছা যে আপনারা এনজিওতে চাকরি করবেন, তারা এখানে নিঃসন্দেহে আবেদন করতে পারেন। সো আপনারা এখানে সরকারি সুবিধাগুলো পাবেন, যেমন এখানে সপ্তাহে আপনারা দুই দিন ছুটি পাচ্ছেন। সিনিয়র অফিসার পদ, এই পদে অনেক সময় হয়তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে না, এবার অনেকদিন পরে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। তাই আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক এখানে আবেদন করবেন। সো আমি এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছুই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চোদ্দই সেপ্টেম্বর আপডেট খবর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সংস্থাটির ফিনান্স, অ্যাডমিন ও লজিস্টিক্স এইসিএমপি বিভাগ সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছেন। গত এগারোই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একুশে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো চলুন আমরা এক নজর ব্রাকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম ব্রাক, চাকরির ধরন বেসরকারি চাকরি। সো এটি একটি অবশ্যই বেসরকারি চাকরি, কারণ এটি একটি এনজিও চাকরি। এনজিও মানে বেসরকারি। প্রকাশের তারিখ এগারো সেপ্টেম্বর। এগারো সেপ্টেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ ও লোকবল এখানে নির্ধারিত নয়। সো এখানে কতজন লোক নিবে তারা তারা নির্দিষ্ট করে বলেন নেই। আবেদন করার মাধ্যম অনলাইন। সো এখানে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শুরু এগারো সেপ্টেম্বর এবং আবেদন শেষ হবে একুশে সেপ্টেম্বর। সো একুশে সেপ্টেম্বরের আগে আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন এবং এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো আপনারা এই দেখতেই পাচ্ছেন পদের নাম সিনিয়র অফিসার, বিভাগ ফিনান্স, অ্যাডমিট ও লজিস্টিক্স এইচসিএমপি, পদ সংখ্যা নির্ধারিত নয়। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কমার্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা যারা কমার্সের স্টুডেন্ট আছেন এবং যারা অনার্স করেছেন অ্যাকাউন্টিং নিয়ে, ম্যানেজমেন্ট বা ফিনান্স নিয়ে আপনারা যারা অনার্স করেছেন তারাও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং অন্যান্য যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এনজিও উন্নয়ন সংস্থার কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। এখানে যাদের তিন বছরের অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন।
চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী এবং পুরুষ উভয়। এখানে আপনারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। বয়সীমা উল্লেখ নেই। সো যেহেতু বয়সীমা এখানে উল্লেখ নেই, তার মানে আপনারা এখানে বিশ থেকে চল্লিশ পঞ্চাশ বছর এবং বা ষাট বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদরে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, শুক্র শনি সাপ্তাহিক ছুটি। সো এখানে আপনারা দুই দিন সাপ্তাহিক ছুটি পাবেন। উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরো অন্যান্য সুবিধা পাবেন। তো আপনারা জানেন এখানে আবেদনের শেষ সময় একুশে সেপ্টেম্বর। সো আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক একুশে সেপ্টেম্বরের আগেই অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।